আর্য স্যারকে শিক্ষা দিতে অপর্ণা বিয়ে করবে সন্তুকে। অপর্ণার বিয়ে সহ্য করতে পারবে না এএসআর। চিরদিনই তুমি যে আমারে ধামাকা পর্ব। তাহলে এবার কি অপর্ণাকে দেখিয়ে মীরাকে বিয়ে করবে আর্য? মীরা ভালোবাসে এসআরকে, কিন্তু বিধাতার লিখন মুছবে কে? শীঘ্রই আসতে চলেছে অপর্ণার বিয়ের পর্ব। কি হতে চলেছে আগামী এপিসোডে জানুন টিভির আগে। অপুর বাড়িতে হাজির তার আর্য স্যার। হঠাৎ তাকে বাড়িতে দেখে ভূত দেখার মতনই চমকে ওঠে অপর্ণা। আর্য তাকে বলেন, অপর্ণা, এটা তুমি ঠিক করনি, তুমি অফিসে কাউকে কিছু না বলে চলে এসেছো। এরপরই সেখানে এন্ট্রি নিয়ে ফেলেন সন্তুর বাবা। বলেন, তা কি ঠিক করলেন? এই বৈশাখেই একটা দিন পাকা করে নি। আর এরপর কিছুটা রাগ দেখিয়ে অপর্ণা তার মাকে জানান, আমি এই বিয়েতে রাজি, আর আর্য স্যারও তো তাই চান। মেয়ের কথা শুনে এদিকে আনন্দে উচ্ছ্বসিত হয়ে অপুর মা বলে ওঠে, সত্যি? কিন্তু ততক্ষণে দর্শকদের চোখ এ স্যারের মুখের দিকে, কারণ তখন আর্য স্যারের মুখের এক্সপ্রেশনই বদলে যায়। অপর্ণার এই সিদ্ধান্তে মুখ ফুটে তিনি কিছু বলতে পারছেন না, কারণ বয়স একটা বড় বাধা। Arya Aparna থেকে অনেকটাই বড়, তাই সে মনে মনে জানে এই বিয়ে তার কিছুতেই সম্ভব নয়। যদিও অনেকেই এটা মনে করেন না। অপর্ণা যেমন বিশ্বাস করে ভালোবাসার ক্ষেত্রে বয়সটা কোনো বাধাই নয়, তাই অসমবয়সী এই প্রেমের গল্প এতটা জনপ্রিয় হচ্ছে। কিন্তু তারপর কি ঘটতে চলেছে? তবে কি অপু সত্যিই তার আর্য স্যারের ওপর রাগ করে অন্য জায়গায় বিয়ে করে নেবে, নাকি তার আর্য স্যার অপুর প্রতি ভালোবাসা স্বীকার করে নেবেন? কি ঘটতে চলেছে শেষমেশ? শোনা যাচ্ছে এই সিরিয়ালের গল্পে নাকি দেখানো হবে আর্য বহু আগেই হারিয়েছে তার স্ত্রীকে। রাজনন্দিনী মৃত্যুর অনেকগুলো বছর পর সে আবারও বিয়ে করবে অপুকে। খুব সম্ভবত আর্য স্ত্রীর সঙ্গে চেহারায় মিল আছে অপুর, তার হাব ভাবে সবকিছুই অপুর সাথে মিল আছে। আসলে গত জন্মে অপুই ছিল রাজনন্দিনী। তবে বাকিটা বোঝা যাবে গল্প যত এগোবে তত। তবে এই কথা স্পষ্ট, আর্যর চরিত্রের বহু শেডস দেখা যাবে এই মেগাতে, যেমনটা মারাঠি সিরিয়ালে দেখা গিয়েছিল। আর্যর মা এবার ব্যাপারখানা বুঝতে পারবে, আর হয়তো সেই আর্যকে তার দিক থেকে তার সমস্ত প্রশ্নের উত্তরগুলোর জবাব দিতেও সাহায্য করবে। দর্শকরা বলছেন তাই যেন হয়। সন্তুর সাথে অপর্ণাকে একেবারেই মানায় না। আর্যর সাথে অপর্ণার কেমিস্ট্রি দর্শকদের ইতিমধ্যেই মনে ধরেছে, তাই আর্যর সাথে অপর্ণার মিলন যেন খুব তাড়াতাড়ি হয়, এমনটাই চান নেটিজেনরা। CINE CHOKKOR bureau.